আজ আমি আপনাদের সাথে হাতে গ্রহ পর্বতের অবস্থান নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা যারা অ্যাস্ট্রোলজি ও হস্তরেখাবিদদের কাছে হাত দেখাতে যান, আপনারা এক কথা অবশ্য শুনে থাকবেন যে ছেলেদের ডান হাত ও মেয়েদের বাম হাত দেখতে হয়। কিন্তু আমার মতে উভয় ব্যক্তিরই দুটো হাত দেখতে হয়, কারণ প্রতিটি ব্যক্তি বা মানুষের ডান হাতে থাকে 75% ও বাম হাতে থাকে 25%। শুধু ডান হাত দেখে একজন ব্যক্তির ভাগ্য সম্বন্ধে সম্পূর্ণ বিচার করা কখনোই সম্ভব নয়। পাশাপাশি বাম হাতও দেখতে হয়। এবার আমরা জানব আমাদের হাতে যে পাঁচটি আঙুল রয়েছে এদের মধ্যে কোন আঙুলটির কী নাম এবং হাতের ওপর কোন স্থানে কোন গ্রহ ও গ্রহ পর্বতের অবস্থান সেগুলি সম্বন্ধে। প্রথমে আপনাদের একটি হাতের ছবি দেখাই। এই যে এই ছবিটি, এটি একটি হাতের ছবি। এই ছবিটিতে একটি হাতে পাঁচটি আঙুল দেখা যাচ্ছে। এই পাঁচটি আঙুলের মধ্যে প্রথম আঙুলটি হলো এটি, এটির নাম হলো তর্জনী। আবার এটিকে বৃহস্পতির আঙুলও বলা হয়। এই তর্জনীর আঙুলের তৃতীয় পর্বের নিচের যে অংশটি রয়েছে এটিকে বৃহস্পতির পর্বত বলে। এর পরের আঙুলটি হলো দ্বিতীয় নাম্বার আঙুল, এটিকে মধ্যমা আঙুল বলে। এটিকে আবার শনির আঙুলও বলা হয়। এই আঙুলটির তৃতীয় পর্বের নিচের যে অংশটি, অর্থাৎ এটি, এই অংশটিকে শনির পর্বত বলা হয়। এর পরবর্তী আঙুল অর্থাৎ তৃতীয় নম্বর আঙুল হলো এটি, এটিকে বলে অনামিকা এবং পাশাপাশি এটিকে রবির আঙুলও বলা হয়। এর তৃতীয় পর্বের নিচের যে চতুর্থ অংশটি রয়েছে এটিকে রবির পর্বত বলে, অর্থাৎ এই অংশটি। এর পরবর্তী যে আঙুলটি রয়েছে, অর্থাৎ এটি হলো চতুর্থ আঙুল। এটির নাম হলো কনিষ্ঠা আঙুল। এটিকে বুধের আঙুলও বলা হয়। এর তৃতীয় পর্বের নিচের যে চতুর্থ অংশটি, সেটি হলো বুধের পর্বত। এর পরবর্তী যে আঙুলটি রয়েছে সেটি হলো 5 নম্বর আঙুল, অর্থাৎ এই আঙুলটি, এটিকে বৃদ্ধাঙ্গুলি বলে, এটিকে বৃদ্ধাঙ্গুলি বলে। এর দ্বিতীয় পর্বের নিচে যে তৃতীয় অংশটি রয়েছে, অর্থাৎ এটিকে শুক্রের পর্বত বলে এবং এই বৃদ্ধাঙ্গুলিটিকেও শুক্রের আঙুল বলা হয়। শুক্র পর্বত ও বৃহস্পতি পর্বতের মাঝখানে যে অংশটি রয়েছে এটিকে রাহুর অংশ বলা হয় এবং মঙ্গলের নিম্ন পর্বতও বলা হয়। বুধ পর্বতের নিচের যে অংশটি সেটিকে মঙ্গলের উচ্চ পর্বত বলা হয় এবং মঙ্গলের উচ্চ পর্বতের নিচের যে অংশটি সেটিকে চন্দ্র পর্বত বলা হয়, অর্থাৎ এই অংশটি। এবং মঙ্গলের উচ্চ পর্বত ও মঙ্গলের নিম্ন পর্বতের মাঝখানের যে অংশটি রয়েছে, অর্থাৎ এই অংশটি, এটিকে কেতুর অংশ বলে। এর পাশাপাশি এটিকে মঙ্গলের ক্ষেত্রও বলা হয়। একজন ব্যক্তির হাত দেখতে গেলে প্রথমে তার হাতের এই প্রতিটা অংশকে ভালো করে ফলো করা দরকার, কারণ হাতের অন্য সব রেখা অশুভ থাকলেও যদি গ্রহ পর্বতের অবস্থান শুভ থাকে হাতের ওপর, সেক্ষেত্রে শুভ ঘটনাই ঘটবে জীবনে।
কারো হাত দেখতে গেলে আরও যে বিষয়গুলি সব থেকে বেশি জানা ইম্পর্টেন্ট তা হলো কোন গ্রহ কেমন অবস্থায় দাঁড়িয়ে, হাতের আঙুলের গঠন কেমন এবং হাতের মানসিক জগৎ ও শারীরিক জগৎ কেমন অবস্থায় দাঁড়িয়ে আছে। হাতের রেখার পাশাপাশি এই সমস্ত বিষয়গুলি ফলো করা দরকার আছে। আপনারা এই বিষয়টি অবশ্যই জানতে চাইবেন যে মানসিক জগৎ ও শারীরিক জগৎ কোনটাকে বলে। এই যে আপনাদের সামনে যে হাতের ছবিটি রয়েছে, এই ছবিটিতে হাতের যে অংশগুলি থেকে আঙুলগুলি বোঝা যাচ্ছে, অর্থাৎ এই অংশটি থেকে ওপরের ভাগটিকে মানসিক জগৎ বলে আর নিচের অংশটিকে শারীরিক জগৎ বলে। এই দুটি অংশের মধ্যে যদি মানসিক জগৎ বড় থাকে তবে সেই ব্যক্তি মাথা খাটিয়ে অর্থ রোজগার করবে এবং যদি শারীরিক জগৎ বড় থাকে তবে সেই ব্যক্তি পরিশ্রম করে অর্থ রোজগার করবে। যদি উভয় দিকই সমান সমান থাকে তবে সেই ব্যক্তি পরিশ্রমের পাশাপাশি মাথা খাটিয়ে ও অর্থ রোজগার করবে। শারীরিক জগতের তুলনায় মানসিক জগৎ যদি অত্যন্ত ছোট হয় তবে সেই ব্যক্তি মূর্খ হয় এবং এর পাশাপাশি ওই ব্যক্তি চোর, ডাকাত ও খুনি, লম্পটও হতে পারে। যদি হাতে গ্রহ পর্বতগুলি শুভ অবস্থায় না থাকে তবে। আবার মানুষের হাতের এই প্রত্যেকটি আঙুলকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। ওপরের অংশ মানে এটি প্রথম পর্ব, মানসিক জগৎ বলে এটিকে। মধ্যেকার অংশ মানে এই অংশটি, এটিকে দ্বিতীয় পর্ব বলে, অর্থাৎ ব্যবহারিক জগৎ এই অংশটি।
নিচেকার অংশ মানে এটি হলো তৃতীয় পর্ব, অর্থাৎ জড় জগৎ বা নিম্ন জগৎ এই অংশটিকে বলে। বৃদ্ধাঙ্গুলি বাদে বাকি আঙুলের পর্বের ভাগ অনুযায়ী 12টি রাশি যুক্ত করা হয়েছে। এই 12টি রাশির মধ্যে তর্জনী আঙুলের প্রথম পর্বে মেষ রাশির অবস্থান, দ্বিতীয় পর্বে বৃষ রাশির অবস্থান, তৃতীয় পর্বে মিথুন রাশির অবস্থান। মধ্যমা আঙুলটিতে প্রথম পর্বে মকর রাশির অবস্থান, মধ্যমা আঙুলির দ্বিতীয় পর্বে কুম্ভ রাশির অবস্থান, মধ্যমা আঙুলের তৃতীয় পর্বে মীন রাশির অবস্থান। অনামিকা আঙুলের প্রথম পর্বে কর্কট রাশির অবস্থান, অনামিকা আঙুলটির দ্বিতীয় পর্বে সিংহ রাশির অবস্থান ও অনামিকা আঙুলটির তৃতীয় পর্বে কন্যা রাশির অবস্থান। কনিষ্ঠা আঙুলের প্রথম পর্বে তুলা রাশির অবস্থান এবং কনিষ্ঠা আঙুলের দ্বিতীয় পর্বে বৃশ্চিক রাশির অবস্থান ও কনিষ্ঠা আঙুলের তৃতীয় পর্বে ধনু রাশির অবস্থান। এবং বৃদ্ধাঙ্গুলিতে যে দুটি পর্ব রয়েছে এদের মধ্যে প্রথম পর্বটি হল ইচ্ছা শক্তির পর্ব, অর্থাৎ এই অংশটি, এবং দ্বিতীয় অংশটি হল অর্থাৎ এই অংশটি, এটিকে যুক্তির পর্ব বলে। তবে বন্ধুরা, আজ এতটুকুই থাক, পরবর্তী ভিডিওতে এর পরের অংশ নিয়ে আলোচনা করব। আপনারা প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে শুনুন, আপনারা নিশ্চিত উপকৃত হবেন। নমস্কার।